এখন আমরা চলে এসেছি বাস্কিন রবিন্সে। এত রাতে icecream খেতে ইচ্ছে হয়েছে, তাই চলে এসেছি। দেখো, icecream খেতে এসে প্রথমে খাচ্ছি আমাদের একটা বড় icecream cake পাওনা ছিল, তো সেটা আমরা এখন নিতে এসেছি। আর সেই সাথে পিনাট বাটার icecream যেটা টেস্ট করেছি। আর এখন যেহেতু আমার গলার সমস্যা, সেজন্য চোকো লাভা খাচ্ছি। একটা icecream খাবো লাস্টে ভাবছি, যেহেতু icecream খেতেই এসেছি পার্টিকুলার।